হ্যালো,
কে বলছেন?
তুমি আমাকে ভুলে গেলে?
ও তুমি? হুম, তুমি বলেছিলে তোমাকে ভুলে যেতে, তাই ভুলে গেছি। বলো, কেমন আছো?
খুব ভালো। তোমার সাথে কতদিন কথা বলা হয়নি। আমার কথা কি তোমার মনে পড়ে না বলো?
হ্যাঁ, তোমার কথা মনে পড়ে না আর। খুব ভালো আছি এখন।
তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করে দাও প্লীজ। তোমাকে আমি আগের মতনই ফিরে পেতে চাই।
যে মানুষটি তোমাকে আগে ভালোবাসতো সে আর নেই। এখন আমি অন্য একজনকে ভালোবাসি।
আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমাকে তোমার করে নাও প্লীজ।
আমি আজ সত্যি অবাক। যার দুটি হাত ধরে কেঁদেছিলাম শুধু আমাকে ছেড়ে না যাওয়ার জন্য, তবুও ছেড়ে চলে গিয়েছিলে অন্য কারো ভালোবাসা পাওয়ার জন্য। কোথায় তোমার সেই ভালোবাসা?
সেই দিনগুলোর জন্য আজ আমাকে কষ্ট দিচ্ছ? সত্যি আমি খুব কষ্ট পাচ্ছি, ফিরিয়ে দিও না আমাকে।
কষ্ট? তুমি কষ্ট পাবে কেন? তুমি তো আমাকে ভালোবাসোনি। আমি আমার থেকে বেশি ভালোবেসেছিলাম তোমাকে। আমাকে যখন ছেড়ে চলে গিয়েছিলে অন্য কারো জীবনে, তখন তুমি কষ্ট পাওনি? তুমি হয়তো আমাকে ছেড়ে না গেলে আমি বুঝতাম না কেউ হয়তো আমাকে এখনও তোমার থেকে বেশি ভালোবাসে। আমি তাকে ছাড়া তোমাকে কেন পৃথিবীর কারো কাছে যেতে পারবো না। তুমি আমাকে ভুলে যাও প্লীজ।
সত্যি আমি তোমাকে খুব কষ্ট দিয়েছিলাম। আমি আজ আমার ভুল বুঝতে পেরেছি। আমার অধিকার নেই তোমাকে জোর করার, কিন্তু তুমি আজ বুঝিয়ে দিলে কাউকে কষ্ট দিলে নিজেকে একদিন না একদিন কষ্ট পেতেই হয়।